আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনার প্রিয় গান অ্যাড করে রাখুন। যেই আপনার ফেসবুক অ্যাকাউন্টে আসবে এখানে টাচ করলেই কিন্তু সে গানটা শুনতে পারবে। যে কেউ কিন্তু দেখে অবাক হয়ে যাবে, আপনাকে বলতে বাধ্য হবে যে আপনি কিভাবে এখানে গান অ্যাড করলেন। ফেসবুক অ্যাকাউন্টে আপনার প্রিয় গানটা অ্যাড করে রাখবেন, যে কেউ এসেই কিন্তু এই গানটা শুনতে পারবে। আপনার প্রোফাইলটা কিন্তু ভিআইপি একটা প্রোফাইল হয়ে যাবে। তো কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে এই গানটা অ্যাড করবেন সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে প্রিয় গানটা আপনার প্রিয় গানটা অ্যাড করার জন্য আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপরে আপনার প্রোফাইলে চলে যাবেন। আর একটা কথা, এই গানটা কিন্তু শুধু আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনের মধ্যেই কিন্তু ইউজ করতে পারবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনের মধ্যেই কিন্তু দেখতে পারবেন। ফেসবুক লাইটে গেলে কিন্তু এই গানটা আপনি পাবেন না। প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে থ্রি ডট অপশানটাতে টাচ করবেন। থ্রি ডট অপশানে টাচ করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন এডিট। আপনি এখান থেকে এডিট এই এডিট প্রোফাইল অপশানে টাচ করবেন, একদম নিচে চলে আসবেন। তারপরে দেখতে পারবেন এডিট your about info, এইখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি একটা অপশান খুঁজে বের করবেন মিউজিক। এই মিউজিক অপশানটার নিচে পাবেন অ্যাড মিউজিক, অথবা আপনার যদি মিউজিক অ্যাড করা থাকে তাহলে আপনি সি অলে টাচ করবেন। তো আমি অ্যাড মিউজিকে টাচ করে দিচ্ছি। তারপরে উপর থেকে এই প্লাস আইকনটাতে টাচ করবেন। প্লাস আইকনটাতে টাচ করে দেওয়ার পরে উপরে সার্চ বক্সে টাচ করে এখানে আপনি আপনার পছন্দের মিউজিকটার নামটা লিখে আপনি সার্চ দিবেন। তারপরে আপনি চাইলে মিউজিকটা এখান থেকে শুনতেও পারবেন। তো আপনি যেই মিউজিকটা অ্যাড করবেন এই এই মিউজিকটার এখানে থ্রি ডট অপশানে টাচ করে দিবেন এটাকে আপনার প্রোফাইলে যুক্ত করার জন্য। তো থ্রি ডটে টাচ করে দেওয়ার পরে আপনি এখান থেকে সিলেক্টে টাচ করে দিবেন। সিলেক্টে টাচ করে দেওয়ার পরে আপনি ব্রেকে চলে আসবেন। আপনি একটু ব্রেকে আসবেন। ব্রেকে আসার পরে আপনি আবার অ্যাড মিউজিকে টাচ করবেন অথবা সি অলে টাচ করে দিবেন, তাহলে দেখতে পারবেন কিন্তু মিউজিকটা অ্যাড হয়ে গিয়েছে। এখন এইটাকে আপনার প্রোফাইলে সেট করার জন্য আপনি এখান থেকে থ্রি ডট অপশানটাতে টাচ করে দিবেন। থ্রি ডট অপশানে টাচ করে দেওয়ার পরে পিন টু প্রোফাইলে টাচ করবেন। পিন টু প্রোফাইলে টাচ করে দেওয়ার পরে আপনি ব্রেকে চলে আসবেন। ব্রেকে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই মিউজিকটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখন আমার প্রোফাইলে যেই আসবে এই মিউজিকটার উপরে টাচ করে কিন্তু এই মিউজিকটা শুনতে পারবে। আমার প্রোফাইলটা কিন্তু ভিআইপি একটা প্রোফাইল হয়ে গিয়েছে, যে কেউ দেখে কিন্তু অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনার প্রিয় মিউজিকটা অ্যাড করবেন, আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।